আসসালামু আলাইকুম, আমি আরিফ। কাঠের যাবতীয় কাজ এবং বোর্ডের যাবতীয় কাজ করে থাকি। এই আলমারি করছি আমরা ধানমন্ডি। এটা হলো ভিতরে সম্পূর্ণ গর্জন বিনিয়ার বোর্ড, আর বাইরে দিছে হলো ওগুলো ওই যে সেগুন কাঠের বিট, আর এগুলো থাই লাগানো হয়েছে। এগুলো হলো আপনার স্লাইডিং পাল্লা, তো স্লাইডিং পাল্লার জন্য থাই ভালো, এই জন্যে স্যারের পছন্দ থাই, এই জন্য থাই দিচ্ছে। কাঠ দিয়ে স্লাইডিং করতে চাইছিলাম, তার খরচ একটু বেশি পড়ে, এই জন্যে উনি থাই দিয়েছে সামনে লুকিং গ্লাস দেওয়ার জন্য আর কি। গ্লাসটা বড় রাখার জন্য মূলত থাই দেওয়া আর কি। কাঠ দিলে তো আর একটু চওড়া কাঠ দিতে হয়, থাই তো চিকন, এই জন্য থাই দিছে। ওই যে ভিতরে তাক করছি, হ্যাঙ্গার করছি, দুই পাশে দুটো ড্রয়ার করছি। এই যে পুরা সামনের গেটআপটা অনেক সুন্দর লাগতেছে। আবার উপরে ওই যে বিট মারা আছে, উপরে চারটা পাল্লা দেওয়া হয়েছে বোর্ডের, ডিজাইনটা সুন্দর। এটার খরচ গেছে হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই যে বোর্ডের কাজ চলতেছে।